হরে কৃষ্ণ। মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক প্রণাম জানিয়ে, ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে আমি একাদশীর মাহাত্ম্যর কথা এখানে বলছি। আর দেখো কি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, আর পালনের সময়, সমস্ত কিছুই এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। পুরানো ব্রহ্ম বৈবর্তে এই ব্রত কথা, যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে গাধা। যুধিষ্ঠির কৃষ্ণপতি কহে অতঃপর, শ্রাবণের কৃষ্ণপক্ষে যে হরিবাসর, সে মাহাত্ম্য শুনিবারে চিত্তে অভিলাষ, কৃপা করি হে মাধব করহ প্রকাশ। পুরাণকালে যুধিষ্ঠির আর শ্রীকৃষ্ণর কথা উপকথন হচ্ছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী নাম কি, একাদশী সম্বন্ধে একাদশীর মাহাত্ম্যই কি, সেটা শুনতে যাচ্ছে স্বয়ং গোবিন্দর কাছে। কৃপা করি শ্রীকৃষ্ণ কহেন তবে ওহে নরপতি, ব্রহ্মা ও নারদ বার্তা কহিব সম্প্রতি। এখন নারদ এবং ব্রহ্মার পুরাণকালে এই সমস্ত কথাগুলো হয়েছিল, এখন সেটাই স্বয়ং গোবিন্দ যুধিষ্ঠির মহারাজকে বলছে। একদা নারদ ব্রহ্মা সমাপিতে গিয়া জিজ্ঞাসা করেন প্রশ্ন বিনীত হইয়া, শ্রাবণের কৃষ্ণে যেই একাদশী হয় তার নাম ও মাহাত্ম্য কহ মহাশয়। তার মানে নারদ তার পিতা ব্রহ্মদেবকে একবার পুরাণকালে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেটা কি একাদশী সেটা জিজ্ঞাসা করছিলেন। এটা স্বয়ং গোবিন্দ যুধিষ্ঠির মহারাজকে বলছেন। ব্রহ্মা কহে হে নারদ শুনো সেই কথা, কামিকা নামেতে তাহা জগতে বিখ্যাতা। তখন ব্রহ্মা তার পুত্র নারদকে বলছেন যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী তার নাম কামিকা। আর এই একাদশী এই বছর 2024-এ পড়েছে 31শে জুলাই বুধবার, আর বাংলা দিয়ে 15ই শ্রাবণ বুধবার।
31শে জুলাই 2024 বুধবার, আর বাংলা দিয়ে 15ই শ্রাবণ। সেই একাদশীর নাম কামিকা একাদশী। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীবিষ্ণু পূজা এই ব্রতেরও বিধান। তার মানে শঙ্খ চক্র গদা পদ্মাধারী ভগবান মানে স্বয়ং বিষ্ণুর কথা এখানে বলা হয়েছে। এই বিষ্ণুর পূজার বিধানই এই একাদশীতে রয়েছে। গঙ্গা কাশী মথুরাদি তীর্থক্ষেত্রে বাস, আর স্নানে হয় যেই ফলেরও প্রকাশ। তার মানে গঙ্গা কাশী মথুরাতে তীর্থ, সমস্ত তীর্থক্ষেত্রে স্নান করলে যেই ফল হয়, আর এই একাদশী করলে সেই ফলের সমান একই ফল হয়। কামিকাতে করে যদি শ্রীবিষ্ণু অর্চন, সেই সব পুণ্য পূজকের প্রাপ্য ধন। এই কামিকা একাদশীতে যদি শ্রীবিষ্ণুর অর্চন, শ্রীবিষ্ণুর পূজা করা যায়, তাহলে সমস্ত ধন প্রাপ্য হয়। শুধু এটুকুই নয়, আরও অনেক রয়েছে। বৎসসহ দুগ্ধবতী ধেনু করলে দান, সূর্যের গ্রহণে কুরুক্ষেত্রে করে স্নান। তার মানে দুগ্ধবতী বাছুর সহকারে যদি কোনো গরু মাতাকে দান করা হয়, যে ফল হয় এই কামিকা একাদশী করলে সেই সমান ফলের অধিকারী। শস্যপূর্ণা বসুন্ধরা দানে যেই ফল, সাধক ও কামিকা ব্রতে লভয়ে সকল। তার মানে শস্যপূর্ণা বসুন্ধরা অর্থাৎ জমিতে ধান হয়েছে, সেই রকম জমি যদি দান করা যায় তাহলে যে যা ফল হবে এই কামিকা একাদশী করলে সমান ফল। অতএব পাপভীরু মানব নিকর, কামিকায় যথাশক্তি পুজিবে শ্রীধর। রাত্রি জাগরণ সহ এ ব্রত পালনে, কখনো নাহি যায় যমেরও সদনে। এবং এই কামিকা একাদশী করার পরে রাত্রি যদি জাগরণ করা যায় তাহলে কিন্তু কখনোই দেহত্যাগের পরে সেই ব্যক্তি যমদুয়ারে নিতে পারে না তাকে। কখনো দুর্দশাগ্রস্ত না হয় সংসারে, কুজনিতে কবু জন্ম লাভ নাহি করে। কুজনিতে অর্থাৎ কত যোনি আছে সেই সমস্ত যোনিতে কখনোই জন্মগ্রহণ হবে না, কুজনি হবে না তার। শ্রী হরিপ্রিয়া তুলসীতে পূজিলে শ্রীধরে, পদ্মপত্র জল সম পাপ নাহি ধরে। এবং তুলসীর অর্চনা করিলে এই কামিকা একাদশীর দিনে তাহলেও কিন্তু পদ্মপত্রে যেমন জল লাগে না, সেরকম পাপ কোনোভাবে স্পর্শ করতে পারে না। ভারে ভারে সুবর্ণ ও রৌপ্যেরও দ্বারায়, যেই ফল লাভ হয় শ্রীহরিরও পূজায়। তার মানে সোনা রূপো দিয়েও যদি গোবিন্দ অর্চনা করা যায়, পূজা করা যায়, সেই তার থেকেও এই তুলসী পাতা দিয়ে যদি শ্রীহরির পূজা করা যায় তাহলেই সবথেকে ভালো ফল দেয় এই কামিকা একাদশীতে। যদি শ্রীহরিকে কেবলই তুলসীতে সমফল লাভ করে পূজিলে ভক্তিতে, কেবলমাত্র তুলসী পত্র দিয়ে পূজা করিলেই সমফল পাওয়া যায়। তুলসী মঞ্জুরি সহ পূজিলে কেশবে আজন্ম পাতক তার ক্ষয়প্রাপ্ত হবে। তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি দিয়ে বিষ্ণুকে পূজা করতে হবে। যিনি তুলসীকে নিত্য করেন দর্শন, তার সকল পাপ হয় বিমোচন। তুলসীকে সব দিন জল প্রদান করা, তুলসীকে স্পর্শ করা তা করলে তাহলে কিন্তু সব পাপ বিমোচন হয়ে যায়। পাপেতে মলিন দেহ যদি কেহ ধরে, তুলসীর পরশে হবে পবিত্র সত্বরে। যদি পাপে সম্পূর্ণ শরীর জরাজীর্ণ হয়ে যায়, তবুও তুলসী পরশে তুলসীকে স্পর্শন করলে সকল পাপ ক্ষয় হয়ে যায়। তুলসী প্রণাম করে ভক্তির সহিত দেহের সকল ব্যাধি হয় বিদরিত। তুলসীকে ভক্তি ভরে যদি জলদান করার পরে ভক্তি ভরে প্রণাম করা হয়, তাহলে সকল ব্যাধি দূর হয়ে যায়, সকল জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়। তুলসী বৃক্ষিতে জল করিলে সিঞ্চন, রবি কুমারের হয় ত্রাস উৎপাদন। রোপণে তুলসী বৃক্ষ পাতকেরও নাশ, শ্রীহরি সমাপিতে হইবে নিমাস। শ্রীহরির চরণে তুলসীপত্র দানে, ভক্তি ফল লাভ করে সর্বশাস্ত্র মানে। শ্রীহরির চরণে যদি তুলসী পত্র দান করা যায় তাহলে বিষ্ণু ভক্তি লাভ তার হবেই। এটা শাস্ত্রে, সর্বশাস্ত্রে মানে, সর্বশাস্ত্রের কথা যে তুলসী পত্র যদি শ্রী হরির বিষ্ণুদেবের চরণে অর্পণ করা যায় তাহলে সমস্ত ভক্তি লাভ করা যায়। এই তুলসীকে যে বা নামে ভক্তি ভরে আর একাদশী দিনে দীপ দান করে। এখানেই শেষ নয়, আরও রয়েছে, যেমন তুলসী দেবীকে যদি এই কামিকা একাদশীর দিনে দীপ দান করা যায় তাহলেও খুব ভালো। আর আরও রয়েছে, তাহার পুণ্যের রাশি পরিবারে ব্যক্ত অসমর্থ যমের সচিব চিত্রগুপ্ত কৃষ্ণের সম্মুখে শুভ শ্রীহরিবাসরে ঘৃত কিংবা তিল সিক্ত দীপ দান করে। এবং স্বয়ং এই কামিকা একাদশীর দিনে স্বয়ং গোবিন্দর, স্বয়ং বিষ্ণুদেবের অর্চনা যদি তিল তেল দিয়ে এবং ঘৃত দ্বারা, অতএব ঘি দ্বারা যদি প্রদীপ দীপ দেখানো হয়, তাহলে কিন্তু খুব ভালো এই কামিকা একাদশীর দিনে। তার পিতৃপুরুষেরা দেবগণের সনে সম্যক রূপেতে পরিতৃপ্ত হন মনে। পিতৃপুরুষেরা যারা চলে গেছে, দেহত্যাগ করেছে, তারা সেই দান দেখে খুব খুশি হয়। ভগবান শ্রীকৃষ্ণ কহেন, হে রাজন, কামিকা মাহাত্ম্য এই করিনু বর্ণন। স্বয়ং গোবিন্দ শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে, হে রাজন, কামিকা মাহাত্ম্য এই করিনু বর্ণন। এই কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণন করা হলো। ইহা ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যা বিনাশিনী মহাপুণ্য প্রদা কৃষ্ণলোক প্রদায়িনী। ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যা যত বড় বড় পাপ হয় সেই সমস্ত পাপও বিনাশিনী এই কামিকা একাদশী করলে সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। ভক্তি ভরে ইহা যে বা করিবে পালন, অথবা শ্রদ্ধায় করে পাঠ বা শ্রবণ। যারা ভক্তি ভরে এই কামিকা একাদশী পাঠ করে বা শ্রবণ করে, তারা যতই বড় বড় পাপ করুক না কেন, যেমন ব্রহ্মহত্যা ভ্রূণ হত্যার মতন পাপ, তবুও সেই পাপও ক্ষয় হয়ে যায়। সর্বপাপ বিনিমুক্ত সেই মহামতি অন্তিমে শ্রী বিষ্ণুলোকে করিবেন গতি। হরে কৃষ্ণ। আর এখানে কামিকা একাদশীর মাহাত্ম্য কথা সমাপ্ত হলো। আর কামিকা একাদশী বুধবারে যেহেতু হচ্ছে, তো পারণ বৃহস্পতিবার সকাল 9টা 33-এর মধ্যেই করে নিতে হবে। 9টা 33-এর পরে কিন্তু পারণ করা যাবে না। 2 মিনিট আগে করা যাবে, 9টা 33-এর থেকে 30-এর মধ্যেও করা যাবে, কিন্তু কোনোভাবে 33 থেকে 34 মিনিট করা যাবে না। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।